চিকিৎসা খাতে ওই আশানুরূপ ডেভেলপ হয় নাই। যদি হতো তাহলে সবাই India দৌড়াতো না চিকিৎসার জন্য, বা আমাদের দেশের চিকিৎসকরা দেশের বাইরে চলে যেত না, বেশিরভাগ চিকিৎসকরাই। আমার মনে হয় তারাই ভালো বলতে পারবে যে কেন, কারণ চিকিৎসা খাতে ব্যয় করলে নিশ্চয়ই এটার সুফল আমরা সবাই পাবো। আমাদের যে মানুষরা India য় ট্রিটমেন্টের জন্য চলে যাচ্ছে সেটা আর হবে না, আমরা এখানেই ভালো ট্রিটমেন্ট দিতে পারবো। আমাদের যদি পকেট ফাঁকা থাকে আমরা কতক্ষণ আর হাসি মুখে মানে সেবা দিয়ে যাব। আচ্ছা, সেইটা যদি হয় সেটা আপনি সরকারি চাকরি যারা করে তাদের কথা হয়তো বা বলছেন, যারা জেলা বা উপজেলা মানে লেভেলে যারা আছে হয়তো বা, বাট আমরা তো আর সেটা না। আমরা হচ্ছে গিয়ে আমরা এখানে কোর্সে আছি, বিভিন্ন কোর্সে আছি, এই বেতনের কথা বলছি। তারা তো আমাদের সাথে যখন কোর্সে আসে ওরা সরকারি বেতনই পায়, ওদের জন্য আলাদা কোটাও থাকে যে সরকারিরা এই কয়জন চান্স পাবে, বেসরকারি আলাদা। আমাদের অনেক বেশি মানে এদিক থেকে আমরা বৈষম্য তো হচ্ছি, কিন্তু আসলে ওটা নিয়ে আমাদের কিছু বলার নেই, ওটা সরকার দেখবে, যে সরকারের দেখার দায়িত্ব যে ওটা কেন হচ্ছে না, ওরা ডিউটি কেন করছে না, ওইখানে সুযোগ সুবিধা দেওয়া হোক, তাইলে হয়তো বা তারাও থাকবে। পরবর্তী কর্ম আমরা তো আসলে চাচ্ছি মানা হয়ে যাক, যদি না হয় সেক্ষেত্রে সিনিয়ররা যা বলবে সেটাই করা হবে। অবশ্যই ডেভেলপ হয়েছে, কিন্তু আমাদের চিকিৎসা খাতে ওই আশানুরূপ ডেভেলপ হয় নাই। যদি হতো তাহলে সবাই India দৌড়াতো না চিকিৎসার জন্য, বা আমাদের দেশের চিকিৎসকরা দেশের বাইরে চলে যেত না, বেশিরভাগ চিকিৎসকরাই। মনে করছি এতদিন তো দুর্নীতিগ্রস্ত ছিল সরকার, এখন হয়তো বা বেটার কিছু হবে, আস্তে আস্তেই হোক বেটার কিছু হবে ইনশাল্লাহ।
মানে আপনি আশাবাদী যদি দুর্নীতি বা স্বজনপ্রীতি যেটাকে বলে এগুলো সবকিছু যদি দূর করা যায় তাহলে আমাদের দেশের চিকিৎসাটা আরো উন্নত হবে।
হ্যাঁ, চিকিৎসা খাতে আসলে স্বজনপ্রীতি হয় না, যেটা স্বাভাবিক। চান্স পাও পড়ো, খুবই ক্লিয়ার অ্যান্ড কাট। এখানে স্বজনপ্রীতি হয়ই না, মানে এই কোশ্চেনটাই আসলে ইনভ্যালিড হবে। এখানে এখানে স্বজনপ্রীতি হয় না, যার যার মেধা আছে সে মেধা দিয়ে চান্স পায়, কোর্স করে, এফসিপিএস করে, এমএস করে, এমডি করে, এটা তারা খুবই যোগ্যতা সম্পন্ন মানুষজনই করে, যে কেউ আসতে পারবে।
তাহলে যোগ্যতা সম্পন্ন মানুষদের সাথে এখন বর্তমানে মানে আপনারা যে জন্য মাঠে নেমেছেন, শোষণ করা হচ্ছে এক প্রকার, এটা বলতে চাচ্ছেন?
একটু বৈষম্য তো করা হচ্ছেই, সো সেটা আমরা চাচ্ছি যে মানে আশানুরূপ ফল আসুক, এটাই।